আসলে এই জিনিসগুলোর থেকে আমি যতবারই দূরে থাকার চেষ্টা করি তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে তো আমি এই জিনিসটা চেষ্টা করি যতবারই এগুলো থেকে দূরে থাকার কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গের নেসটা থাকবো পারফর্ম করার তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার না নিজেকে আমি কোনো তার কামনা করতেছি না কারণ আমি আপনাদের মতো নর্মালি মানুষ তো আমি নর্মাল থাকার চেষ্টা করতেছি অবশ্যই উপভোগ করতেছি এবং সবাই টিমের মধ্যে এনজয় করি টিম মাঠে বলেন মাঠের বাইরে বলেন আমাদের বন্ডিংটা অনেক ভালো তো ওই জিনিসটা মাঠে কাজে দিচ্ছে উইকেটে কেটে ডিফারেন্ট বেশি কিছু না ওই আপনার হচ্ছে ঢাকায় ছিল ওখানে একটু বাউন্স ছিল এইখানে হচ্ছে আপনার স্কিটে এবং ব্যাটে সুন্দর বল যায় সর্বপ্রথম ও বলার শুক্রিয়া তাই করতে চাই আলহামদুলিল্লাহ রংপুর আমাকে অপরচুনিটি দিছে এবং ও অপরচুনিটি আমি কাজে লাগাইছি তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেমন ধরেন আমি বাইরে থাকলে নিজের ফিটনেস বলেন তারপরে প্র্যাকটিসে মনোযোগ এগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন ম্যানেজমেন্ট বলেন তারা সবাই হেল্প করে তো এই জিনিসটা আমি ইনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভারি করার চেষ্টা করতেছি প্রথমে যেটা আপনি বললেন যে ইঞ্জুরি ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খায় তো ক্রিকেট খেলতে আসলে ধরেন ইঞ্জুরিতে পড়বো আর যেটা মেনটেনের কথা বলতেছিলেন ফিটনেস এইগুলো সব কিছু নিজে মেনটেন করতেছি এবং বিসিবি যেসব শিডিউল দিচ্ছে ওই শিডিউলগুলো মেনে কাজ করার চেষ্টা করতেছি আর সামনে যাওয়া আলহামদুলিল্লাহ হ্যাঁ অবশ্যই আমাদের ন্যাশনাল টিমের বাইজিৎ ভাই ফিজিও আছে ওনার সাথে ধরেন যোগাযোগ হয়ে তারপর আমাদের রংপুর টিমে সজীব ভাই ফিজিও আছে ওনার সাথে সময় কথা হয় তো ন্যাশনাল টিমের ফিজিওর সাথে অবশ্যই কথা হয় আসলে আমরা হচ্ছে টিম বন্ডিংটা আমাদের অনেক ভালো টিম ধরেন মাঠে বলেন মাঠের বাইরে বলেন এবং আমাদের কোচ ধরেন যাদের যে প্লেয়ারকে যে প্ল্যান দেয় ওর প্ল্যানটা আমরা মাঠের মধ্যে এক্সিকিউট করার চেষ্টা করি আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো

ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করব এবং তারা প্ল্যান দিছে যে তোমরা এই তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা তো এখন পর্যন্ত বিসিবি বলছে যে আমার বডি ঠিক আছে এবং আমি ফিল করতেছি আমার বডি ঠিক আছে তো সেরকমভাবে কোনো ইয়ে আসে নাই বিসিবিতে অবশ্যই ধরেন এটা পেশার হিসাবে নেয় এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম তো এনজয় করার চেষ্টা করতেছি Thank you. Thank you.